কলকাতা বা বাঙালির কোন কোন জিনিসের সাথে আপনার নস্টালজিয়া জড়িয়ে?
আমার সবচেয়ে বড় আবেগের জায়গা হচ্ছে কলকাতার দুর্গাপুজো। এবং যতই মানে যখন হয় তখন ভীষণ অস্বস্তি হয়, প্রচুর মানে খারাপ কথাও বলি, কিন্তু কলকাতার ওয়েদারের মধ্যে একটা মানে ওয়েদারটা খুবই খারাপ বিভিন্ন সময়, কিন্তু কলকাতার ওয়েদারের মধ্যে বিভিন্ন মানে নস্টালজিক মুহূর্ত আছে। মানে গরমকালের সকালবেলা একরকম, আমার মনে পড়ে আমার ছোটবেলার গ্রীষ্মের ছুটি, আমার ঠাকুমা তখনও বেঁচে আছেন, আমরা ক্রিকেট খেলতে যাচ্ছি, সাঁতার কাটতে যাচ্ছি পাড়ার ঝিলে, বন্ধু বান্ধবরা সকালবেলা বাড়িতে চলে আসছে, আমরা তখন নাটকের রিহার্সাল করতাম খুব পাড়ায়। সেইটা আমার গ্রীষ্মের সকালের স্মৃতি। বর্ষার সকালের স্মৃতি আবার অন্যরকম, যে স্কুলে যেতে হবে না, সারাদিন বাড়িতে বসে টিভি দেখবো। এবং শীতের সকালের স্মৃতি হচ্ছে আরও ছোটোবেলায় যখন মানে সেটা এখনও হয়, মানে সেটা ঠিক নস্টালজিয়া বলতে পারবো না, কিন্তু এখনও খুব ভালো লাগে। সেটা হচ্ছে আমি আর বাবা ছাতে গিয়ে আমাদের বাড়িতে সর্ষের তেল মাখি শীতের সকালবেলা, একদম মানে সেটা একদম আখড়ায় যেভাবে সর্ষের তেল মেখে মানে ভালো করে মাসাজ টাসাজ করা হয় ওইভাবে করা হয়। তো আমার মনে হয় যে কলকাতার ওয়েদার এবং সেই প্রত্যেকটা ঋতুর সাথে একটা করে স্মৃতি জড়িয়ে আছে, সেইটা আমার কাছে খুব বড় নস্টালজিয়া। এবং সেটা মানে থাকবে আর কি, মানে সেটা নস্টালজিয়া এবং কন্টিনিউইং, যে ওই সময়টা চলে গেছে কিন্তু আমার এখনও ওই মুহূর্তগুলো বারবার মনে পড়ে এবং মনে হয় যে সেগুলো যদি আরেকবার করে রিলিফ করতে পারি আর কি।
কলকাতায় আপনার ছোটবেলা কেমন ছিল?
আমরা যখন বড় হচ্ছি কলকাতা শহরটা আমি যে খুব পরিষ্কার মনে আছে এমন নয়, আমার খুব বিটস অ্যান্ড পিসেসে মনে আছে। তবে যেটা স্মৃতিতে খুব মানে স্টার্কিংলি আছে এবং যেটা এখনও আমি যেটা নিয়ে চিন্তা করি যখন আমি রাস্তায় বেরোই, সেটা হচ্ছে আমরা সেই জেনারেশনে যারা আমরা একদম প্রপারলি দেখেছি হাতে আঁকা বিলবোর্ড থেকে পাল্টাতে পাল্টাতে এখন হোর্ডিং, প্রিন্ট, পাল্টাতে পাল্টাতে এখন এলসিডি, এলইডি অবধি গেছে। তো আমার এখনও মনে আছে আমার বাড়ি বেহালার সরসুনায়, আমরা বেরিয়ে বাঁদিক নিলে চৌরাস্তায় একটা হাতে আঁকা বড় বিলবোর্ড ছিল বেহালা স্কুলের মাঠের ওখানটায়। সেখানে আমাদের বেহালা শরৎ সদনে নাটকের ফেস্টিভ্যাল হতো, এখনও হয়। প্রতিটা নাটকের লোগো হাতে করে ওই বিলবোর্ডে আঁকা থাকতো এবং সেই চলটা এখন তো চলে গেছে। এখন দেওয়াল লিখন তাও কিছুটা আছে, খুব কম কিছু বিলবোর্ড বা হোর্ডিং এখনও হাতে আঁকা হয়, মূলত দেওয়াল লিখনটাই বেশি হয়। কিন্তু ওই হাতে আঁকা বিলবোর্ডটা আস্তে আস্তে পাল্টাতে পাল্টাতে সময়ের নিয়মে কি করে হোর্ডিং, ফ্লেক্স, সেখান থেকে digital hoarding, digital screen, LED হয়েছে, এইটা একটা দেখেছি। তো আমার মনে হয় যে এই বেড়ে ওঠাটা আমার মনে হয় কলকাতার বেড়ে ওঠার মধ্যে একটা একটা সময়কে জানান দেয়, একটা প্রগতিকে জানান দেয়, একটা টেকনোলজিক্যাল চেঞ্জ, একটা দশক পাল্টে যাচ্ছে, প্রজন্ম পাল্টে যাচ্ছে, সময় পাল্টে যাচ্ছে, এই চেঞ্জটাকে দেখায়। সেইটা আমার মনে হয় যে পাল্টে যাওয়া কলকাতার সাথে আমি বেড়ে উঠছি কোথাও, সেটা একটা, বা আমার বয়স বেড়ে যাচ্ছে সেটার একটা ইন্ডিকেটর আর কি।
কলকাতার বাইরে গেলে কোন জিনিসের প্রতি টান অনুভব করেন?
বাইরে গেলে সবার আগে যেটা মিস করি সেটা হচ্ছে বাড়ির খাবার, বাড়িতে যে আরাম করে খেতে পারি। আরেকটা হচ্ছে মানে বাইরে গেলে মূলত কাজেই যাই, বাড়িতে থাকলে আসলে আমাকে কেউ কোনো রকম তাড়াহুড়ো করে না, তাড়া দেয় না। আমি নিজের মতো ঘুম থেকে উঠি, নিজের মতো স্নান খাওয়া করি, প্রচণ্ড সিনেমা দেখি, সারাদিন বসে হয় সিনেমা নয় ওয়েব সিরিজ দেখি, বন্ধুবান্ধবের সাথে আড্ডা দিই। এই যে ওভারঅল রুটিনটা, এটা আমি বাইরে কলকাতার একটু বাইরে গেলেই আমি খুব মিস করি। এবং আরেকটা হচ্ছে আমার বাড়ি যেখানে সেই জায়গাটা একটু শান্ত, আবার কলকাতার মেন সিটিটা অত্যন্ত গিজগিজে। এই যে কন্ট্রাস্টটা কনস্ট্যান্ট এবং এই কন্ট্রাস্টটার মধ্যে আমার যাতায়াতটা, এইটা আমার খুব ভালো লাগে। বাইরে গেলে হয় খুব ব্যস্ত শহরে যায়, নয় খুব যাই, নইলে খুব শান্ত কোনো পরিবেশে কাজ করতে যাই। এই যে কনস্ট্যান্ট কন্ট্রাস্টটা, একই শহরের মধ্যে আসলে অনেকগুলো ছোট ছোট শহর বাস করে, সেইটা খুব মিস করি বাইরে গেলে, এবং মনে হয় যে কলকাতা ফিরে আগে ওইটা করতে হবে আর কি।
বাঙালি হিসেবে বিশেষ কোনো অনুভূতি হয়?
আমার এখনও মনে হয়, আমি অন্তত যে মাধ্যমে কাজ করি সেই মাধ্যমের জায়গা থেকে বলতে পারি, অন্যান্য ফিল্ডসে তো অবশ্যই, সেটা হচ্ছে আমি বিশ্বাস করি যে বাঙালিরা অনেক কম পেতে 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 ইনফ্রাস্ট্রাকচারালি, ফাইন্যান্সিয়ালি, বিভিন্ন সময় তারা সামাজিকভাবে, রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে তো বটেই, এবং অবস্থানের দিক থেকে অনেক কম পেয়েছে, কিন্তু তারা সবসময় চেষ্টা করেছে সেইটুকুর মধ্যে থেকে কি করে বের করে এনে একটা ভালো কিছু তৈরি করা যায়। আমি যে কর্মক্ষেত্রে কাজ করি, আমাদের এখানে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে বা থিয়েটারে বা পারফর্মিং আর্টসে বা এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রিতে অত পয়সা নেই, অত লগ্নি নেই, অত বড় ইনফ্রাস্ট্রাকচার নেই, কিন্তু আমাদের এখানে যেটা আছে সেটা হচ্ছে ইমেন্স ইন্ডিভিজুয়াল ট্যালেন্ট। এবং সেই ইন্ডিভিজুয়াল ট্যালেন্ট তো শুধু থাকলে হয় না, সেটার মধ্যে একটা ধারাবাহিকতা থাকতে হয়, একটা প্যাশন থাকতে হয়, একটা এনার্জি থাকতে হয়। সেইটা কিন্তু আমাকে কনস্ট্যান্টলি ইন্সপায়ার করে এবং সেটা আমার গর্ব হয়। কারণ আমি বহু জায়গায় গিয়ে কাজ করে দেখেছি যে আমরা আসলে বাঙালিরা হয়তো নিজেদেরকে সেই জায়গায় কিছু কিছু জন পৌঁছে দিতে পেরেছি, কিন্তু সামগ্রিকভাবে যদি আমরা পৌঁছে যেতে পারতাম তাহলে আমরা আসলে অনেকের থেকে অনেক বেশি ক্রিয়েটিভলি কাজ করতে পারি অনেক কম রিসোর্সে। কারণ আমরা কম রিসোর্স, কম পরিধি, কম জিনিসপত্র হাতের সামনে আছে, এইভাবে কাজ করতে অভ্যস্ত। অন্তত আমার কাজের ক্ষেত্রে আমি এটা কনফিডেন্টলি বলতে পারি যে আমাদের এখানে এমন কিছু শিল্পী আছেন ক্যামেরার সামনে এবং ক্যামেরার পেছনে, যারা আন্তর্জাতিক মানের কাজকর্ম করেন এবং তাদের রেকগনিশনটা হয়তো সবসময় সেভাবে হয় না, কিন্তু আমি গর্বিত যে একই সময়ে দাঁড়িয়ে আমি তাদের কাজ হয়তো দেখতে পারি বা তাদের সাথে কাজ করতে পারি।
বাঙালি হবার জন্য কি পেয়েছেন যা বাঙালি না হলে পেতেন না?
প্রথমে তো বলবো খাবার। আমার মনে হয় যে বাঙালি হওয়ার জন্য যে ধরনের খাবারের সাথে ইন্ট্রোডিউসড হয়েছি এবং ক্রমাগত হয়ে চলেছি, যে এত রকম পদ বানানো যায় একই মানে উপাদান দিয়ে সে এত কিছু এক্সপেরিমেন্ট করা যায় এবং একই প্যালেটে এত কিছু করা যেতে পারে এবং ভিন্ন ভিন্ন টেস্টের সবকটা, মানে প্রত্যেকটা এক্সপেরিমেন্টেশন। আমার মনে হয় যে প্রতিটি বাঙালি বাড়িতে যারা যারা রান্না করেন তারা প্রত্যেকে এক একজন জিনিয়াস, মানে তারা এত ভালো ভালো খাবার বানান। এবং দ্বিতীয়ত খুব ইম্পর্টেন্টলি আমি বলবো যে মানে বাংলার সাহিত্য, বাংলার যে সাহিত্য সম্ভার রয়েছে সেখানে যে পরিমাণ ব্যাপ্তি আমরা দেখতে পাই, যে পরিমাণ ডেপথ দেখতে পাই, যে মানে গভীরতা, সেটার মধ্যে তার যে মানে অন্তর্নিহিত কথাগুলো, যে দৃষ্টিভঙ্গিগুলো বেরিয়ে আসে, আমার মনে হয় সেই সম্ভার, সেই সাহিত্যের সম্ভার সারা পৃথিবীতে খুব কম আছে। এবং তার একটা খুব বড় কারণ হচ্ছে যে বাংলার ইতিহাসটা একটা মানে প্রচণ্ড ডাইনামিক ইতিহাস, যেটা সবসময় পাল্টাতে পাল্টাতে গেছে, দশকে দশকে পাল্টাতে পাল্টাতে গেছে। এবং সেটা আমাদের সাহিত্যে যেভাবে ধরা আছে, যেভাবে মানুষের মনের প্রতিটি দিককে, প্রতিটি দৃষ্টিকোণকে আলাদা করে ভেঙে ভেঙে বলা আছে আমাদের সাহিত্যে, আমার মনে হয় যে সেইটা এমন একটা খনি যেটা ক্রমাগত আবিষ্কার করে যেতেই হবে, যেতেই হবে।
বাঙালির কি কিছু হারিয়ে যাচ্ছে বলে মনে করেন?
একটাই সিরিয়াস কথা বলবো, বাঙালির কোন কোন জিনিস হারিয়ে যাচ্ছে তার মধ্যে, সেটা হচ্ছে যে আমাদের একটা, এটা আমি যত দিন দেখছি তত আরও বুঝতে পারছি, সেটা হচ্ছে আমাদের মধ্যে একটা অ্যাসপিরেশন এসছে, যে অ্যাসপিরেশনটা বা যে মানে একটা আকাঙ্ক্ষা, যেটা আমাদের সম্পূর্ণটা ধার করা একটা আকাঙ্ক্ষা, যেটা আসলেই আমাদের নয়। আমি অনেক পুরনো, মানে যাদেরকে বলে আমাদের দাদুদের প্রজন্মে, আমাদের জেঠুদের প্রজন্মের মানুষদেরকে দেখেছি যারা যতটুকু পান ততটুকুতেই সন্তুষ্ট এবং তাদেরকে কোথাও দেখে মনে হয় না যে তারা জীবনটায় কিছু পেলেন না। তারা বলেন যে যতটুকু পেলাম ততটুকু নিয়ে ভীষণ খুশি আছি এবং আরও এক্সপ্লোর করতে চাই। এই যে এক্সপ্লোরেশনটা আমার মনে হয় ক্রমে আমাদের হারিয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে যে একটা ছোট্ট উদাহরণ দিলেই বুঝতে পারবেন, আমরা একটা ধরনের কালচারকে অ্যাডাপ্ট করেছি, সেটা সম্পূর্ণভাবে অন্য জায়গা থেকে অ্যাডাপ্ট করা, সেটা হচ্ছে প্যাপারাজ্জি কালচার। এয়ারপোর্ট লুক কীরকম হবে, আমি কোথায় যাচ্ছি, সামনে চারটে ক্যামেরা, এই কালচারটা সম্পূর্ণই আমাদের একটা অ্যাডপ্ট করা কালচার আর কি। এবং সেটা আমাদের নিজস্বতার একটা ঘাটতি আছে আমার মনে হয় সেখানে, এবং সেটা বলিউড থেকে আমরা পেয়েছি, বলিউডও অন্য কোথাও থেকে পেয়েছে। সেইটা করতে করতে এইরকমভাবে একটার পর একটা অ্যাডপ্ট করতে করতে আমার মনে হয় যে আমরা ওই এখন আরেকটাও জিনিস যেটাকে আমরা অ্যাডপ্ট করেছি বা আমরা ধার করে নিয়ে চলছি, সেটা হচ্ছে আমাদের একটা অ্যাসপিরেশন বা আকাঙ্ক্ষা হয়েছে অসুন্দর জিনিসের প্রতি, এবং আমাদের কোথাও একটা মনে হচ্ছে যে টাকা থাকলেই পৃথিবীতে সব করা যায়। আর একটা ছোট উদাহরণ দিলেই বুঝতে পারবেন, আপনারা যদি সিনেমা হলে যান বা থিয়েটার হলে যান, কোনো লাইভ পারফরমেন্স অথবা সিনেমা দেখতে গেলেই বুঝতে পারবেন, এটা আমাদের মধ্যে আগে ছিল না। হলে যেভাবে লোকে ঢোকে সেটা দেখলে, মানে ধরুন ছবির 15 মিনিট 20 মিনিট পর ঢুকে আসছেন, তারা ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে চিৎকার করে কথা বলতে বলতে হলের মধ্যে ঢুকছেন, বা পাশে বসে ফোনে জোরে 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 কথা বলছেন, এবং উইদাউট এনি রেসপেক্ট ফর যে আশেপাশের লোকজন দেখছে।
এইটা সম্পূর্ণভাবে আমরা অ্যাডপ্ট করেছি, এটা আগে ছিল না। আমরা আগে বাঙালি হিসেবে গর্ববোধ করতাম যে আমরা দর্শক হিসেবে অত্যন্ত সচেতন এবং অত্যন্ত রেসপেক্টফুল যেটা হচ্ছে সেটার প্রতি। এইভাবে আমরা বিভিন্ন রকমের উল্টোপাল্টা জিনিস অ্যাডপ্ট করছি, যে টাকা থাকলেই আসলে সব হয়ে যায়, টাকা থাকলেই সফিস্টিকেটেড হওয়া যায়, টাকা থাকলেই শিক্ষিত হওয়া যায়, টাকা থাকলেই এক ধরনের ক্লাস বা একটা এলিটিজম অ্যাচিভ করা যায় আর কি, যেটা আমার মনে হয় সম্পূর্ণ ধার করা। এ শেষ করবো একটাই এক্সাম্পল দিয়ে, যে এইটার আরও বেশি করে আমরা প্রতিফলন দেখতে পাচ্ছি। যদি কিছুই না, আপনারা একদিন রাস্তাঘাটে হাঁটতে বেরোবেন, বাড়িগুলোর রং দেখলেই বুঝতে পারবেন বাঙালি বাড়ির যে এক একটা বৈশিষ্ট্য ছিল, রং, আর্কিটেকচার, ডিজাইনের প্রতি ডিটেল ক্রমাগত হারিয়ে যাচ্ছে। বেগুনি, বেগুনির সাথে হলুদ, হলুদের সাথে নিয়ন, এই সমস্ত রং মিলিয়ে আজকাল বাঙালি বাড়িগুলোতে রং হচ্ছে। এইটা অ্যাকচুয়ালি শোজ যে আমরা একটা অদ্ভুত অ্যাসপিরেশনের দিকে পৌঁছতে চাইছি। আমার মনে হয় সেইটা আমাদের নিজস্বতাটাকে কোথাও একটা আমাদেরকে পিছনে ফেলে দিচ্ছে।
কলকাতা বাঙালির প্রিয় দর্শকদের কি বলতে চান?
কলকাতা ও বাঙালি পেজের দর্শকদেরকে আমি ধন্যবাদ জানাই আজকে এই প্ল্যাটফর্মটি দেওয়ার জন্য। অনেকগুলো কথা বললাম, যদি ভালো লাগে জানাবেন, যদি ভালো না লাগে তাও জানাবেন। এগুলো নিজের ব্যক্তিগত কথা, পার্সোনাল কথা, আরও অনেক কথা বলা যায় আসলে, কিন্তু সেগুলো অনেক সময় লাগবে। কিছুটা বলার চেষ্টা করলাম, হয়তো আবারও যদি কখনো আসতে পারি আরও ডিটেলে বলার চেষ্টা করব। তবে আমার মনে হয় আপনারা এই পেজের মাধ্যমে মানুষজনের কাছে বাঙালির ইতিহাস সম্বন্ধে, বাঙালির সাহিত্য, বিজ্ঞান, আমাদের সমস্ত কিছু আমরা যেটাকে নিয়ে আমরা গর্ব করি, যেটা আগামী দিনেও আসছে, সবটাকে নিয়ে আপনারা আরও মানুষজনকে জানান। And thank you.